দেশের নাগরিক হিসেবে আমার একটা ভোট আছে না নাই আমার ভোটটা যতদিন বাঁচবো নওসাদের পক্ষেই থাকবে কথা শুনছেন না শুনেন না এটা আমার স্বাধীনতা কিন্তু আমি জলসাই এসে কোন দলের বিরুদ্ধে বলতে যাব না কিন্তু তোমরা যদি দলের নামে রাজনীতির নামে আমার মসজিদ মাদ্রাসা মিটাও তাহলে নবিয়ানা মেম্বারে বসে মসজিদের খোদবাই দাঁড়িয়ে আমি প্রতিবাদ করব হ্যাঁ কি না তুলে বলো দরকার আছে না কেন্দ্র সরকার যেমন ইসলামের দুশ্মন ও প্রকাশ্য দুশ্মন ওকে চেনা যায় ওকে সাপোর্ট করা যেমন ইসলামের আইন অনুযায়ী চলবে না হারাম ঠিক রাজ্য সরকারও গলিয়ে প্রমাণ করে দিয়েছে আমি ও ইসলামের দুশ্মন একো সাপোর্ট করা চলবে না হারা শুনছেন এবারে রাজ্য সরকারের তো অনেক ভাড়াটিয়া মুক্তি মাওলানা আলেম আছে রাজ্য সরকার যদি মনে করে আপনি আপনার ভাড়াটিয়া মুক্তি মৌলানা লি একটা ডিবেটের ডাক দিন আমি সেখানে আসতে রাজি আছি আমি প্রমাণ করে দেব আপনাকে সাপোর্ট করলে ইমান থাকবে না রুজি রুটির ব্যাপার চাকরি বাকরির ব্যাপার দুনিয়াদারির ব্যাপার কে কাকে ভোট দেবে না দেবে সব নিজের নিজের ব্যাপার কিন্তু আপনি আমার ধর্মের উপরে আঘাত দিয়েছেন না শোন মাথায় থাকবে অথব আমরা ব্যবসা করব সবার সাথে কারবার করব সবার সাথে দল করব সবার সাথে হিন্দু হোক খ্রিস্টান হোক শিখ হোক পাঞ্জাবি হোক সবাই মানুষ সবাই ভাই ভাই মিলে আঘাত না করবে আর ধর্মের উপরে যদি আঘাত করে সে তার সাথে মিশব না মুসলিম যদি আমার ধর্মের উপরে আঘাত না করে তার সাথে বন্ধুত্ব করব। কিন্তু মুনাফিক মুসলমানের সাথে করবো না শুনছেন তো নাকি আমার কথা কি ভুল বুঝলেন নাকি কোন মুসলিম সে যে যদি আমার ধর্মের দুশ্মন হয় ও সাথে ব্যবসা বাণিজ্য লেনদেন করা যাবে না শুনছেন কিন্তু একটা অমুসলিম আমার ধর্ম মানে না সে ভুল করছে কি ঠিক করে আল্লাহ জবাব দেবে কিন্তু মানুষ হিসাবে মানুষ আমরা একে অপরে মিলেমিশে থাকবো না থাকবো না হ্যাঁ সবক্ষণ পর্যন্ত তোমাদেরকে ভালোবাসবো যতক্ষণ তুমি আমার নবীন দিনের উপরে আঘাত তাহলে কেন্দ্র সরকারকে প্রতিবাদ হবে না হবে না তাহলে রাজ্য সরকারের প্রতিবাদ এটা মাথায় থাকবে তো হ্যাঁ কথা শেষ মনে রাখবেন যেখানেই যায় ওকাবলে কথা আমাকে বলতেই হবে এটা ধর্মের বিষয় হ্যাঁ ঠিক না বে ঠিক হ্যাঁ তুমি আমার ধর্মে আঘাত দিলে কেন কেন তুমি রাজনীতি করছো করবে যাও তুমি লোকের চাকরি দেবে কি দেবে না চাকরিজীবীরা তোমার সঙ্গে বুঝে নেবে তুমি মানুষের রুজি রুটির কারখানা করবে কি করবে না জনগণ বুঝে নেবে শুনছেন না আমি ধর্মগুরু এসে ধর্ম সবাই তোমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে যাব না এবার দেশের নাগরিক হিসেবে আমার একটা ভোট আছে না না আমার ভোটটা যতদিন বাঁচবো নওসাদের পক্ষেই থাকবে কথা শুনছেন শোনেন না এটা আমার স্বাধীনতা কিন্তু আমি জলসাই এসে কোন দলের বিরুদ্ধে বলতে যাব না কিন্তু তোমরা যদি দলের নামে রাজনীতির নামে আমার মসজিদ মাদ্রাসা মিটাও তাহলে নবিয়ানা মেম্বারে বসে মসজিদের খোদবাই দাঁড়িয়ে আমি প্রতিবাদ করব হ্যাঁ কি না আবাস তুলে বলো করা দরকার আছে না না মুসলিম দাঁড়ি টুপি নামের আগে মোহাম্মদ রাখলে হয় না মনে রাখবেন শেষ কথা যে আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকে ও আলেম হক নয় হক আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকতে পারে না এটা দ্বিতীয় নম্বর কথা আপন জন ছাড়া পিঠে কেউ আঘাত করতে মুসলিম তোমার আমার ক্ষতি যুগে যুগে তোমার আমার কমের গাদ্দারদের জন্যই হয়েছে গাদ্দাচ্ছেন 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 তাই যারা ইসলামের দুশ্মন এদের হয়ে যদি কোনো মুসলমান দাঁড়াই বা প্রচার করে জানবে সে গাদ্দার ছাড়া অন্য কিছু নয় কি বলছো গোপন দান করি বস্তা মাটি আরাবুল সাইফুল দুজন মিলে চল্লিশ বস্তা মাটি ফকির আলী হাজার একজন চাচিমা অসুস্থ পাঁচ শত টাকা দিয়ে সুস্থ আল্লাহ দান করবো আল্লাহ আমিন বলুন ভাইরা আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেয়েছে আয় আল্লাহ হাবিবের খাতে রহমত কে দয়া করে মেহরবানি করে এই মাহফিল কে আপনি কবুল করে আল্লাহ আয় আল্লাহ মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিক কবুল করে নিন আল্লাহ এই মাদ্রাসার গত বছরে যারা দান করেছিল এবছরে আবার দোয়া করি মালিক তাদের মনে স্বপ্ন আশা বাসনা কবুল করেন এবং এই বছরেও যারা দান নগদ করেছে অনেকে নিয়ত করেছে সবাইকে দিবা তৌফিক দান দাতাদের দানকে কে কবুল করেন আল্লাহ আয় আল্লাহ আপনার হাবিবের ঘর তৈরি করার জন্য দিচ্ছে আল্লাহ এদের ঘরে আপনি শান্তি দেবেন এদের ব্যবসা বাণিজ্যে বরকত দেবেন এদের বড় করবেন দিদারে মদিনা সুফ যাওয়ার তৌফিক দেবেন এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করে নেন এইভাবে বিভিন্ন জায়গায় যে মাদ্রাসা করছি আল্লাহ যারা আমার ভালোবাসার মানুষ তারা আমার সাথ দেয় আর আমার সাথে বেশিরভাগ গরিব আল্লাহ আমার সাথে বেশিরভাগই গরিব গরিব রাই মিলে করছে কেউ পঞ্চাশ হাজার কেউ কুড়ি হাজার কেউ দশ হাজার কেউ বিশ হাজার কেউ এক হাজার কেউ দু হাজার কেউ পাঁচ হাজার কেউ সিমেন্ট বালি যে যা দি আগো আগো দিয়েছে এখনো দিচ্ছে আবার পরেও দেবে আল্লাহ এই সব নিয়ে আল্লাহ ছুট করে টুকটুক করে হচ্ছে আপনার দয়াতে আল্লাহ আপনি কবুল করে নেন এবং নলের সিডিকেও আপনি কবুল করে নেন আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে মালিক আমরা যারা এসে বসলাম আমাদের আশা বসাকে আপনি কবুল করে নেন এই গ্রামে আপনি রহমত দেন শান্তি দেন এই জলসা কমিটিকে আপনি কবুল করে নেন শান্তিতে রাখেন রহমত দেন এসব মেলে গেলে সব দেন আমার নূর নবী দেবে পৌঁছে দেন হুজুর আব্বা জান আম্মা জান পরিবার সাহাবা সাহাবিয়া চার পিরানে পীর চার ইমাম হুজুরদের উপাকে সব পৌঁছে দিয়ে তাম নবীন সিদ্দিকে সোহাদা সালহীন আরে বিল্লা হুজুর দরুদ আগে সব পৌঁছে দিন আল্লাহ হাবিবের খাতে রহমত করে মেহরবানি করে আল্লাহ আমাদের সকলে পীর মোর্শের মোজাদ্দের জামান দাদা হুজুর উপাকে সব পৌঁছে দিন দাদা হুজুরের পাঁচ টুকরা খলিফা হুজুর দরুপাকে সব পৌঁছে দিন আমাদের প্রত্যেকের আল্লাহ মা বাপ মা দাদু দাদি নানা নানি যারা চলে গেছে জান্নাতি করে দিন যারা বেঁচে আছে নে খায়াদ আল্লাহ পসি ডাঠের বড় মহল আল আরহলামকে সব দিন কি আচ্ছা হুজুর রূপাকে সব আল্লাহ যে যা শালিয়া তুলেছে গোবল করে প্রত্যেকের আল্লাহ রুজি রাস্তা বড় করে দিন আল্লাহ আমার ভাইদের ব্যবসা বাণিজ্য কারবারে উন্নতি দিন যুগে যুগে সবাই আমাদেরকে ধোকা দিয়েছে সংসারে শান্তি দেন পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুঁজিতে রাখেন এই গেরামে আল্লাহ আপনি রহম শান্তি দেন আল্লাহ এই দেবঙ্গার বুকে শান্তি দেন আল্লাহ আমার রাজ্যে আপনি শান্তি দেন আমার দেশে আপনি শান্তি দেন আমার দেশের সেনাবাহিনী আমার দেশের পুলিশ বাহিনী আমার দেশের বিএসএফ বাহিনী যারা নিরপেক্ষতার সঙ্গে কাজ করে সংবিধান অনুযায়ী মালিক তাদেরকে সুস্থ জিন্দগি দেন সুস্থভাবে রাখেন ছেলে বলে পরিবার বাচ্চাদের লিহাজ খুঁজিতে রাখে আয় আল্লাহ আমার মাতৃভূমিতে বসবাসকারী হিন্দু দলিল আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান মথুয়া শিখ পাঞ্জাবি যত ধর্ম বর্ণের ভাষার মানুষ আছে সবাই আমার ভাই বোন সবাই বাবা দম্মা হাওয়া ছেলে আমার মাতৃভূমিতে বসবাসকারী সবাইকে নিরাপদে রাখেন মালিক সবার পেটে ভাত করোনার কাপড় সবাইকে ভাই দেশে সার্বভৌমত্বকে নিরাপদে রেখে মিলেমিশে থাকার তৌফিক দিন আয় আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে মেহের করে আল্লাহ আমার নলেজ শ্রীকেও কবুল করে লেন আল্লাহ

পরাজিত হারিয়ে ধ্বংস করে দেন আল্লাহ আয় আল্লাহ আমার রাজ্য সরকার ও বন্ধু সে যে করেছে আমাদের সাথে কেন্দ্র সরকারের সঙ্গে মিলে যে চক্রান্ত করে জারদারি করেছে এই রাজ্য সরকারকে আপনি পরাজিত ধ্বংস করে দিন আল্লাহ আল্লাহ আপনার কাছে দোয়া চাইছি মুসা সাল্লাম চেয়েছিল ফেরাউনের ধ্বংসের জন্য আল্লাহ সেই মুসা নবী কে আমরাও ভালোবাসি তেনারও দেখানো কথায় আপনার কাছে দোয়া চাই যে জালি হুকুমাতদেরকে আপনি মিটিয়ে দেন মালিক ইনসাফ পরায়ণ ন্যায় পরায়ণ সত্যবাদী মানবপ্রেমিক দেশপ্রেমিক হুকুমাত আপনি বসান যারা মানুষের অধিকার দেবে ইনসাফ দেবে ন্যায় প্রতিষ্ঠিত করবে তবে মালিক আপনার কাছে দোয়া করি আমার ভাইকে ইনসাফ পরায়ণ ন্যায় পরায়ণ মানবপ্রেমিক দেশপ্রেমিক সর্বধর্মের মানুষের সেবার জন্য আমার ভাই নওসাদকে আপনি রাজ ক্ষমতা দান করবেন আল্লাহ আজ মুনাফিক মুসলমান গুলো আল্লাহ কেন্দ্র সরকারের বিরুদ্ধে লাগে না নৌসাদের পিছনে লেগেছে একটাকে কি করে পরাজিত করবে জন্য উঠে পড়ে লেগেছে মালিক আপনার কাছে ভিক্ষা চাই জালিমের জুলুমকে খতম করে আল্লাহ আপনি বিচার করবেন আল্লাহ আল্লাহ মুনাফেকদেরকে বিচার করবেন আল্লাহ আপনি নৌসাদকে কামিয়াবি দেবেন আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে ও দেশ ও মানুষের সেবা করতে নেবেছে আর আমি মানুষকে ইনসাফ ইনসানিয়া নাই সত্যের মেসেজ দিই ধর্মের প্রচার করি আমার এই কাজ কাজকেও আপনি করবেন